গাইস, ভাই একটা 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 খবর শুনলাম, ঠিক আছে? তো আমি তো শুনে বেশ অবাক হয়েছি, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, ঠিক আছে? দেখো, এই যে লিওনেল মেসি, লিওনেল মেসির যে ইন্ডিয়ার ট্যুরটা ছিল, তাই না? এখানে তো অনেক ঘটনাই ঘটলো, অনেক পর্দায় ফাঁস হয়ে গেল, অনেকের ইজ্জত বাড়লো, অনেকের ইজ্জত কমে গেল, ঠিক আছে? তো মেসি ইন্ডিয়া থেকে অনেক স্মৃতিই নিয়ে গেছে, ঠিক আছে? কিন্তু তার সাথে একটা দামি, একটা মূল্যবান জিনিস নিয়ে কিন্তু চলে গেছে, ঠিক আছে? বেশ মূল্যবান। দেখো, মেসি অনেকের সাথে দেখা করলো, Bollywood star, Tollywood, so called lady superstar, বুঝতে পারছো তো? এবার অনেক খেলোয়াড়, অনেক মন্ত্রী, অনেক বড় বড় পদের মানুষের সাথে দেখা করেছে, অনেক জায়গায় ঘুরেছে, অনেক অনেক কিছুই করেছে, ঠিক আছে? তো এর সাথেই কিন্তু লিওনেল মেসি মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির সাথেও দেখা করেছে। বলতে পারো অনন্ত মেসির সাথে দেখা করেছে বা মেসি অনন্তের সাথে দেখা করেছে, বলতে পারো, ঠিক আছে, যে কোনো একটা। কিন্তু সেটা বড় কথা না, ঠিক আছে? বড় কথা হচ্ছে অনন্ত আম্বানি লিওনেল মেসিকে এগারো কোটি টাকার একটা রিস্ট ওয়াচ গিফট করেছে। ভাই, এগারো কোটি টাকা, দশ কোটি আশি লক্ষ টাকা, মানে একদম এগারো কোটি টাকা ধরে নাও, ঠিক আছে? Can you believe this? ভাই, আমি তো শুনে অবাক। হ্যাঁ, আমি জানি মুকেশ আম্বানির পরিবার তাদের আত্মীয় স্বজনকে, তাদের বন্ধু বান্ধবদের কোটি কোটি টাকার গিফট আগেও দিয়েছে, সেটা আমি জানি। কিন্তু ভাই এগারো কোটি টাকার একটা রিস্ট ওয়াচ, ভাই কাকে বলে? এগারো কোটি টাকা! ভাই আমি তো ভাই শকড হয়েছি, ঠিক আছে, যে ভাই গিফট এত দামিও হয়, ওই একটা ঘড়ির পিছনে।
দেখো, লিওনেল লিওনেল মেসির কিন্তু রিস্ট ওয়াচের কালেকশন অনেক আছে, ঠিক আছে? কোটি কোটি টাকার নামি নামি ব্র্যান্ডের রিস্ট ওয়াচ তার কাছে অলরেডি আছে, সেও কালেকশন করে, তার কাছেও অনেক রিস্ট ওয়াচ আছে, অনেক বহু মূল্যবান রিস্ট ওয়াচ তার কাছেও আছে, সেও ওন করে। কিন্তু ভাই অনন্ত আম্বানির এই এগারো কোটি টাকার ঘড়িটা I think সবচেয়ে দামি তার ঘড়ি কালেকশনের মধ্যে হয়ে গেল, বুঝতে পারছো? এর আগেও অনন্ত আম্বানিকে আমি শুনেছি বা মুকেশ আম্বানিকে আমি শুনেছি, তারা তাদের বন্ধু বান্ধবদেরকে তিন চার কোটি টাকার গিফট দেয়, তিন চার কোটি টাকার ঘড়ি গিফট করেছে অনেক বলিউড স্টার বা তাদের বন্ধুদের করেছে, এটা আমরা শুনেছি। কিন্তু ভাই লিওনেল মেসিকে তাদের আত্মীয়র মতো ট্রিট করে তাকে, যেহেতু পাশের আমাদের পৃথিবীতে তো থাকে, ঠিক আছে, একটা অন্য দেশ থেকে এসেছে, একটা অন্য কান্ট্রি থেকে এসেছে, মেহমান হিসাবে অতিথি হিসাবে তাকে এই জিনিসটা সে গিফট করেছে। কিন্তু ভাই এগারো কোটি টাকা ভাই কাকে বলে, ভাই কাকে বলে, কাকে বলে জানি না ভাই, দেখিনি কোনোদিনও। তবে এগারো কোটি টাকা অনেকটাই ভাই সত্যি, মানে টাকা ভাই কামিয়েছে আম্বানি, ঠিক আছে, টাকা কামিয়েছে আম্বানি, মানে এদের কাছে কোটি কোটি টাকার কোনো ব্যাপারই না, ঠিক আছে, কোনো ব্যাপারই না। তবে হ্যাঁ, অনেকের মনে হয়তো কোশ্চেন আসতে পারে যে ভাই এরা এত দামি দামি ঘড়ি, স্নিকার্স, টুপি, ব্যাগ, পার্স কেন ইউজ করে? অনেকের মনেই হয়তো কোশ্চেন আসতে পারে। দেখো, এরা যে এই ধরনের জিনিসগুলো ওন করে না, বাকি দেখো এই যে লিওনেল মেসির যে ঘড়িটা, এটা কিন্তু খুবই রেয়ার, ঠিক আছে, খুবই রেয়ার একটা পিস। কারণ এই ঘড়িটা এই কোম্পানি মাত্র বারো পিস বানিয়েছে এই মডেলটা, সেই কারণেই ঘড়িটা খুবই রেয়ার। রেয়ার হওয়ার কারণেই এই ঘড়িটার দাম এত বেশি, ঠিক আছে। আর বড় লোকেরা এই ধরনের জিনিস কেন ওন করে জানো? কারণ এগুলোর একটা রিসেল ভ্যালু থাকে, ঠিক আছে। এগুলো এরা পরে যদি বিক্রিও করে দাম কমতেও পারে অল্প, আবার দাম বাড়তেও পারে, বুঝতে পারছো তো? এগুলোর একটা রিসেল ভ্যালু থাকে, সেই কারণেই তারা এই ধরনের দামি দামি জিনিসপত্রতে ইনভেস্ট করে রাখে, এই ধরনের জিনিসগুলো ওন করে, এই ধরনের জিনিসগুলো কালেক্ট কালেকশান করে, কালেক্ট করে রাখে, কারণ এগুলো তাদের কাজে লাগবে, ঠিক আছে। যদিও এদের অনেক টাকা, এরা এসব বিক্রি লেনদেন করবে না, তা সত্ত্বেও এরা এই ধরনের জিনিসে ইনভেস্ট করে যেগুলো রিসেল ভ্যালু পাওয়া যায়, যেগুলো রিসেল ভ্যালু থাকে, যেগুলোর দাম বাড়তে পারে পরবর্তীকালে গিয়ে, কারণ এগুলো খুবই রেয়ার পিস, কোম্পানি খুবই কম পিসেস বানায়, দশ কুড়ি তিরিশ এরকমই, ঠিক আছে। সেই কারণে তারা এই ধরনের জিনিসগুলোকে ওন করে, এই ধরনের জিনিসগুলোতে ইনভেস্ট করে।
হ্যাঁ, আমি তো অবাক। লিওনেল মেসি তো ভাই ভালোই মজা নিয়ে চলে গেছে, ঠিক আছে। I think সে খুব যত্ন করে রেখে দেবে এই ঘড়িটা, আর সে আনন্দ আম্বানিকে অন্তত ভুলবে না, ঠিক আছে, মনে থাকবে যে হ্যাঁ ইন্ডিয়াতে গিয়ে ভাই একজনের সাথে দেখা করেছিলাম, একটা বন্ধু আমি বানিয়েছি ভাই ইন্ডিয়াতে গিয়ে। ভাই অনন্ত আম্বানির সাথে বন্ধুত্ব করতে হবে, ঠিক আছে, আলাদাই আলাদাই। আমি তো অবাক হয়েছিলাম, সেই কারণে আমি এই খবরটা তোমার সাথেও শেয়ার করে দিলাম। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।